আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। যাই হোক, বলেছিলাম আমাদের গ্রাম বাংলার ছোট নদীর কথা, কিন্তু এখানে নদী না। আমরা বলেছিলাম গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার কথা। রংপুর টু হাইওয়ে রোডে এটা কোনো নদী না হলে কিন্তু নদীর থেকে কম না। নদীতে হাঁটু জলের থেকে কোমর জল পর্যন্ত থাকলেও এখানে কিন্তু হাঁটু জলের মতো পানি রয়েছে। এই হাঁটু জলকে ভেদ করে বিভিন্ন প্রকার যানবাহন দৈনন্দিন চলাচল করতেছে, যেটা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়। এই যে রোডের মাঝে কোনো কোথাও গর্ত, কোথাও উঁচু নিচু, এসব যে একটা যানবাহনের জন্য ঝুঁকিপূর্ণ। আসলে এটা যে শুধুমাত্র বৃষ্টির সময় থাকবে এমনটা না, বৃষ্টি থামলেও এখানে পানিগুলো থাকে, পানিগুলো বের হবার কোনো রাস্তা নাই। ঠিকই ওভারব্রিজ ফ্লাইওভার হচ্ছে, কিন্তু এই নিচু যে জায়গাটা আছে, এই জায়গাটা থেকে যে একটা পানি বের হবার মতো আলাদা যে একটা সিস্টেম করতে হবে, এই জিনিসটার হয়তো একটা গ্যাপ রয়ে গেছে, যার কারণে হয়তো মানুষ চলাচলের মাঝে অসুবিধায় পড়ে গিয়েছে। এখানে যে শুধু যুবক মানুষ চলাচল করে এমনটাও না, বৃদ্ধ, নারী, পুরুষ, শিশুসহ অনেকে চলাফেরা করে। চলাফেরার তাগিদে দেখা যায় যাতায়াতের জন্য অনেক সময় ফুটপাত ব্যবহার করতে হয়, কিন্তু ফুটপাতের জায়গাটাও তো পানি দিয়ে ভরপুর। এখানে অনেকটা রিস্ক নিয়ে পার হতে হয়। কিছুক্ষণ আগে এক মহিলা পার হতে গিয়ে ঠিকই কিন্তু পানিতে পড়ে গিয়েছিল। আসলে এটা বাস্তবতার ঘটনা। এগুলোকে আসলে সঠিক বিশ্লেষণের মাধ্যমে যে একটা সুনিপুণ কাঠামো দিয়ে সুনিপুণ চিন্তা ভাবনা করে যে একটা কোনো কিছু তৈরি করতে হবে, বাংলাদেশে এই জিনিসটা আসলে অনেক জায়গায় পুরোপুরিভাবে গ্যাপ রয়েছে। তো আমরা চাই এটার যেন একটা সঠিক চিন্তাধারার মাধ্যমে এই জায়গার পানিগুলো বের করার একটা চিন্তাভাবনা সরকার করে। আসলে এটা কোনো লোকাল রোড না, এটা কিন্তু একটা মহাসড়ক। এই মহাসড়কের মধ্য দিয়ে ঢাকাগামী, চট্টগ্রামগামী, সিলেট, দক্ষিণাঞ্চল, রাজশাহী সর্বপ্রকার যানবাহন চলাচল করে। অবশ্যই যানবাহনগুলোর যে কোনো একটা যান্ত্রিক ত্রুটিও হতে পারে, কেননা সিএনজি নিচু গাড়িগুলোর ইঞ্জিন কিন্তু নিচে থাকে, আর নিচে থাকার কারণে স্বভাবত পানি ঢুকে গিয়ে সেই ইঞ্জিনগুলো অনেকটা বিকল অবস্থায় বা অনেকটা অচল অবস্থার শিকার হয়, যার কারণে হয়তো যাতায়াতের জন্য অনেকটা মানুষের বিঘ্নিত ঘটে। তো এসব দিক বিবেচনা করলে দেখা যাচ্ছে যে আসলে শুধু যে মানুষের অসুবিধা হচ্ছে এমনটা না, যানবাহন থেকে শুরু করে আরও নানা প্রকার জিনিসের একটা বড় রকমের ক্ষতি হচ্ছে। আসলে যে কোনো জায়গার মাঝে পয়ঃনিষ্কাশন ব্যবস্থাটা অনেকটা জরুরি, কেননা পয়ঃনিষ্কাশন ঠিকভাবে না হলে সে জায়গাটার অবস্থা অনেকটা করুণ হয়ে যায়। সেটা যদি উন্নত হয়, সেটা মানুষের কাছে অনেকটা মানে দরিদ্র এলাকা হিসেবে বিবেচিত হয়ে যায় কিন্তু। তো আমরা চাবো প্রশাসন এবং পলাশবাড়ী থানার প্রশাসন যারা আছেন অবশ্যই এই জিনিসটা ভালো করে লক্ষ্য করে তাড়াতাড়ি এর ব্যবস্থাটা নেবেন। আর অবশ্যই যেহেতু ফ্লাইওভারটা বা ওভারব্রিজটা হচ্ছে, এর হওয়ার পাশাপাশি সাথে সাথে যেন এর কাজটাও দ্রুত সম্পূর্ণ হয়। কেননা দেশ ভালো থাকলে মানুষ ভালো থাকবে, আর মানুষ ভালো থাকলে দেশের উন্নয়ন হবে।